যেটা দেখলে আপনার বাচ্চা খুশি হবে এবং হচ্ছে আপনার ওয়াইফও খুশি হবে এবং আপনার বাচ্চা মোবাইল থেকে মানে মোবাইলের আসক্ত থেকে বেঁচে মানে ফিরে আসবে সেটা কিভাবে ভাই ভাই এমন একটা জিনিস দিব বর্তমানে আসলে কি বলবো বর্তমানে আমাদের মা বোন যারা আছেন তারা আসলে মোবাইল দেখিয়ে দেখিয়ে খাবার খাওয়ান যার কারণে বাচ্চারা আরো বেশি সমস্যা বেশি পড়ে তো এই জিনিসটা এখন আর করবেন না আপনাদের জন্য একটা আকর্ষণীয় জিনিস দিচ্ছি আপনারা এটা দেখে হচ্ছে আপনারা কাজ করবেন বা এটা দেখি আপনারা বাচ্চাকে খাবার খাওয়াবেন তো এখন চলুন আমরা আসলে বিস্তারিত আর কথা বাড়াবো না আমরা ভিডিওতে মূল ভিডিওতে চলে যাই তো চলুন আমরা ভিডিও শুরু করে দেখেন প্রথমে এই যে একটা জিনিস এটা হচ্ছে বুক এটা কি বুক ভাই এটা কোনো নরমাল বুক না আচ্ছা এটা শিক্ষাকোষ ব্র্যান্ডের ইন্টেলিজেন্ট একটা টাউকিং বুক ইন্টেলিজেন্ট হ্যাঁ ইন্টেলিজেন্ট আচ্ছা এখন ভাই ইন্টেলিজেন্ট মানে কি আসলে ইন্টেলিজেন্ট মানে সবাই তো জানে যে এটা হচ্ছে একটা অন্যরকম জিনিস মানে এর ভিতরে যা আছে অন্য কোনো বইয়ের নাই এটাই তো ইন্টেলিজেন্ট মানে আচ্ছা যাই হোক এখন আমি তাই দেখাবো দেখেন এখানে দেখেন এই যে অভিনন্দন বন্ধুদা ঠিক আছে মানে বই কথা বলবে বই কথা বলবে এখানে একটা সাউন্ড অব আছে যে এখানে একটা পাওয়ার কটন দেওয়া আছে এবং চার্জার সিস্টেম রয়েছে আলাদা কোনো ব্যাটারি কোনো হ্যারসেল নাই চার্জ দিবেন আর হচ্ছে চালাবেন

এই বইটার মধ্যে এটা ব্যতিক্রম কেন এই যে দেখেন পারবে উচ্চারণ করলে বাচ্চারা কিন্তু আকর্ষণ হবে তখন বলবে যে কি আসলে বই কথা বলে ও কিন্তু ইন্টারেস্ট হবে এটার প্রতি আর এটা কথা হচ্ছে এখানে কিন্তু আপনারা চাইলে টালকিং করতে পারবেন মানে ওর সাথে কথা বলতে পারবেন হ্যালো কেমন আছো আপনি বুঝতে পারছেন কি আছে এটার ভিতরে মানে আপনি ওকে যা বলবেন ও তাই বলবে তাই বলবে মানে এখন পড়ব হম অটোমেটিক পড়বে অটোমেটিক ঠিক আছে আমার কথা বুঝতে পারছেন মানে এটা অটোমেটিক এই বাটনটা প্রেস করে দিবেন ও অটোমেটিক চলবে আর একটা মজার একটা প্রশ্ন আছে ভাই মজার একটা জিনিস আছে এটা হচ্ছে কি যে কোশ্চেন কোশ্চেন আচ্ছা এই যে দেখেন ভি কোথায় তখন এই যে ভি বললো তখন আপনার বাচ্চাকে আপনার বাচ্চাকে বলবেন মানে ওই প্রশ্ন করবে ওই প্রশ্ন করবে আচ্ছা আপনার বাচ্চা ভি কোথায় যদি ভুল দেয় যেমন ধরে আমি এখানে দিলাম না এটা না এটা ভুল বলেছো মানে ভাই এই যে একটা জিনিস অস্থির জিনিস ভাই মানে এটা আসলে কি বলবো দেখেন আমার পশম অলরেডি দাঁড়ায় গেছে এই জিনিস যদি আমরা পাইতাম ভাই কত আনন্দে পড়া লেখা করতাম বলার বাহিরে ভাই এই যে দেখেন কোশ্চেনটা কোন রি কোথায় আমি ভুল দিছি ভুল বলছি যদি আবার ভুল দেই তুমি ভুল করেছো বাবা রি কোথায় বাহ তুমি পেরেছো মানে আমরা যখন সঠিকটা দিলাম তখন কিন্তু সে আবার আইটা প্রশ্ন করছে যে সরায়া কোথায় বাহ বাহ তুমি পেরেছো ও কোথায় কি কোথায় ও কোথায় ও কোথায় আচ্ছা বাহ তুমি পেরেছো রসও কোথায় বাহ আপনি দেখেন আপনার বাচ্চা কত ইন্টেলিজেন্ট হচ্ছে মানে কত ইন্টেলিজেন্ট আপনার বাচ্চা হচ্ছে আপনি জাস্ট এই বইটা তাকে উপহার দিবেন বিশ্বাস করেন ট্রাস্ট মি এই বইটা আপনি জাস্ট উপহার দিবেন আপনার মানে আপনার ছেলে আপনার মেয়ে আপনার আদর সোনামনি আরো বেশি ইন্টেলিজেন্ট হয়ে যাবে আচ্ছা এই একটা চ্যাপ্টার গেল এই অপশনগুলোর গুলার জিনিস গেল ঠিক আছে এখন হচ্ছে রি কথা জিজ্ঞাসা করছে আমি ভুল করেছি যাই হোক এখন একটা কথা হচ্ছে এর ভিতরে আর কি কি রয়েছে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা মানে অক্ষর শেষ হয়ে যাওয়ার পর মানে প্রত্যেকটা সর্বর্ণ ব্যঞ্জন মনে গুলো শেষ হয়ে যাওয়ার পর আমাদের কিছু মানে বাংলাদেশের কিছু সংগীত রয়েছে আচ্ছা তারপর হচ্ছে এই যে আপনি বুঝতে পারছেন একটা মানে জাতীয় সঙ্গে আমাদের জাতীয় সংগীত এবং হচ্ছে দেখেন মানে কত সুন্দর একটা জিনিস বাচ্চাকে উপহার দিচ্ছেন ঠিক আছে তারপর আপনি দেখেন কত সুন্দর একটা জিনিস কিন্তু উপহার দিচ্ছেন ঠিক আছে ওকে তারপর দেখেন আমরা যদি পরের পেজ ওপেন করি ঠিক আছে এখানে কিন্তু দেখেন আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে প্র্যাকটিসের বিষয় আছে যেমন আপনার এই যে দেখেন আপনার বাচ্চা তখন শিখলো এখন আপনার বাচ্চা নিজে নিজে হচ্ছে আপনার বাচ্চাকে আপনি বলবেন যে বাবা এটা তুমি মিলাও তখন আপনার বাচ্চাকে এটার মধ্যে একটা জিনিস থাকবে যেটা হচ্ছে পেন এবং হচ্ছে রাবার সিস্টেম তো এটা থাকবে এটা হচ্ছে খুলে তারপর ও হচ্ছে ব্যবহার করতে পারবে যেমন হচ্ছে সরাতে কি হয় সরাতে যেমন এটা যদি আমরা ঠিক আছে তারপর এতে একতারা এক একতারা ঠিক আছে রসালতে

তো এই বিষয়গুলো রয়েছে এখন যদি আমরা আবার ক খ সেম ব্যঞ্জন বর্ণ এগুলা কিন্তু এখানে পেয়ে যাবেন এগুলা পড়ালাম না তো আমরা কিন্তু পরবর্তী টাইমে দেখেন এখানে কিন্তু সেম তারপর এই যে দেখেন কিছু আমাদের বর্ণ ছড়া রয়েছে আমরা যদি প্রেস করি ঠিক আছে যেমন সাজে ঠিক আছে এরকম কিন্তু আরো অপশন হয়েছে এখন আটিমা টিম মাছে পারে ডিং তাদের কারা বিটি সিং ঠিক আছে এরকম ওই জিনিস রয়েছে ভাই সব জনের পড়াগুলো খুব সহজে শিখতে পারবে শিখতে পারবে হ্যাঁ এখন এই ইংলিশও কিন্তু রয়েছে তারপর আছে এখানে কিন্তু মানে ইংরেজি তো অনেক কিছু রয়েছে যদি 알파벳 বলি ওকে সেন শিখতে ইংরেজি কবিতা ইংরেজি কবিতা ঠিক আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু রয়েছে ঠিক আছে এখানে রয়েছে এখানে হচ্ছে শেষ ঠিক কিন্তু এখানে এখানে কিন্তু অনেক কিছু আঁকাও শিখতে পারবে আপনার বাচ্চা রং করাও শিখতে পারবে ওকে তো ভাই এই একটা বই গেল ঠিক আছে আমি এখন শেষ করে দেব বিদায় বন্ধুরা ওকে এই একটা বই গেল তো এই একটা বই রাখলাম এখন কথা হচ্ছে ভাই বাংলাদেশের মধ্যে সবকিছু নতুন নতুন আপডেট জিনিস বের হয় এই বইটাও আছে যারা নেবেন যোগাযোগ করবেন কোন সমস্যা নেই দিতে পারবো হিউজ পরিমাণে স্টক রয়েছে আমরা দিতে পারবো এখন আরেকটা বই আছে যেটা হচ্ছে নতুন একটা বই আসছে আপনারা দেখেন একদমই আপডেট ভার্সন এই বইটা কিন্তু জায়ান ইন্টেলিজেন্ট বুক বলা হয় জায়ান ইন্টেলিজেন্ট বুক তো এই বইটার মধ্যে সেম এরকম জিনিসই রয়েছে দেখেন প্রত্যেকটা জিনিস রয়েছে সেম হ্যাঁ আপনার কিন্তু সেম জিনিস শুধু হচ্ছে এটার মধ্যে একটু বেশি জিনিস রয়েছে যেমন হচ্ছে আপনারা এটার মধ্যে কি কি পাবেন বেশি এক্সট্রা আরবি অক্ষর গুলো পাবেন এবং আরবি পণ্যটি ছুঁড়া পাবেন প্লাস হচ্ছে যে আপনারা কিন্তু এখানে অনেক কিছু এক্সট্রা অনেক কিছু পেয়ে যাবেন ঠিক আছে এই জিনিসগুলোও কিন্তু যেমন আরবি এবং হচ্ছে যে রায়ামস মানে হচ্ছে কবিতা এগুলা পেয়ে যাবেন এবং হচ্ছে নামতা পেয়ে যাবেন মানে ইংরেজি সংখ্যা এবং নামতা এবং হচ্ছে আরবি অক্ষর এবং হচ্ছে গজল এবং হচ্ছে আরবি সুরা এই যে দেখেন এখানে কিন্তু গজলও রয়েছে আমি যদি গজল বলে শোনাই ওকে প্রথম হচ্ছে এখানে চালু করে নেবেন প্রেস করে তারপর হচ্ছে এখানে দিবেন ইসলামিক গজল আমরা যদি এই গজলটা প্রেস করি দেখছেন আপনি এটাও প্রেস করবেন প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর জমক ইসলামিক গজল রয়েছে এগুলো আপনার বাচ্চাকে আরো আনন্দিত করবে এবং হচ্ছে মানে অনেক খুশি করবে আর কি তো এক কথায় আপনারা এই বইটা নিলে উপকৃত হবেন আপনার ছেলে উপকৃত হবে আপনার মেয়ে উপকৃত হবে অনেক খুশি হবে এবং মজা করে আপনার হচ্ছে পড়াগুলো শিখবে আর এটা ব্যাপার হচ্ছে দেখেন পনেরোটি সুরা সমূহ ওকে দেখেন খুবই সহি শুদ্ধ তেলোয়াত যেটা বর্তমানে মানে অনেক অনেক অসাধারণ এইরকম অনেক সুরা রয়েছে পনেরোটা সুরা কিন্তু আপনার ছেলে মেয়ে শিখতে পারবে এবং হচ্ছে আরবি অক্ষর শিখতে পারবে আপনার জাস্ট হচ্ছে আরবি অক্ষর মানে এরকম করে শিখতে পারবে দেখেন আমি আপনার হচ্ছে বা এরকম করে শিখতে পারবে আবার হচ্ছে আপনার আপনি যখন আবার শেষ করবে তখন আবার প্রেস এরকম মুছে দেবেন শেষ হয়ে যাবে তো আরবি অক্ষরগুলো শিখতে পারবে তো মোটামুটি আপনারা দেখতে পারলেন তো এটাও যদি নেন আপনারা কিন্তু এটাও দিতে পারবো এটা হচ্ছে জায়ান একত্রিশ পিসটা একদম আপডেট বই এর আপডেট এখনো পর্যন্ত বাংলাদেশে আসলে যদি আসে আমাদের কাছেই পাবে তো এটার প্রাইস আমি বলে দিব তার সাথে একটা মজার বিষয় হচ্ছে এই যে দেখেন মোটু পাতলার একটা বই যেটা মানে খুবই মজার একটা জিনিস এটা আমি মানে কিছুদিন আগে অনেকগুলো সেল করেছি এখনো সেল হচ্ছে কন্টিনিউ নিচ্ছে সবাই এটা একটা মজার জিনিস হচ্ছে এই যে দেখেন এটার কিন্তু একটা ম্যাজিক জিনিস আছে যেটা হচ্ছে আপনার বাচ্চার হাতের লেখা অনেক সুন্দর করে দিবে আপনার বাচ্চা হাতের লেখা অনেক সুন্দর করে দিবে যে কিভাবে যেমন ধরেন আমি যেটা দেখাতে চাইছিলাম এটা হচ্ছে আপনার কলমটা তো এখন আপনারা বলতে পারেন ভাই এই জিনিসটা কি সাধারণ ভাই এই জিনিসটা কি আসলে আপনি জানেন বাচ্চাদের হাত যাতে পিছিয়ে মানে পিছম যাতে না হয়ে যায় তখন হচ্ছে বাচ্চারা এটা দিয়ে হচ্ছে রাবার সিস্টেম করে লিখতে পারবে তখন কিন্তু বাচ্চা অনেক সহজেই লেখারা শিখতে পারবে আমি কিন্তু লিখতেছি ভাই ঠিক আছে তখন হচ্ছে দামের ব্যাপার আসল জিনিস এটাই হচ্ছে আসল জিনিস তো অনেকে বাজারে অনেক কিছু অনেক দাম দিয়ে বিক্রি করতেছে তো আমি তাদের কথা বলবো না তো আমি যে জিনিসগুলো দিচ্ছি আপনারা চিন্তা করবেন যেই জিনিসগুলো আসলে কতটা প্রিমিয়াম এই যে একটা খাতা মানে ম্যাজিক খাতা বলে যেটা হচ্ছে হাতের লেখা শিশুদের হাতের লেখা প্র্যাকটিসের জন্য এই খাতাটা নর্মালি বিভিন্ন জায়গায় বিভিন্ন লাইব্রেরিতে বা বিভিন্ন জায়গায় এগুলা বিক্রি করে পাঁচশো থেকে ছশো টাকা আচ্ছা ঠিক আছে তো আমরা এটার সাথে যদি এটা কেউ সিঙ্গেল নিতে চান ওটাও নিতে পারবেন ওদের সাথে যোগাযোগ করবেন এবং এটার সাথে যদি মানে আমরা একটা কম্বো প্যাকেজ রাখতেছি ভাইয়া এটা হচ্ছে আমার কাস্টমারদের জন্য তো কম্বো প্যাকেজটা হচ্ছে যেমন হচ্ছে এই যে এই ইন্টেলিজেন্ট বুকটা যারা নেবে যেটা হচ্ছে উনিশ পেজের মানে ছোট বাসন যেটা এইটার সাথে যদি আপনারা এটা নেন ঠিক আছে এই এই জিনিসটা নেন তাহলে আমরা প্যাকেজ দিব হচ্ছে মাত্র এক টাকা আচ্ছা এক টাকা এক টাকা একদমই ফিক্সড প্রাইস আপনারা যোগাযোগ করবেন দেখবেন যে আরো অনেক জায়গায় পাবেন কিন্তু অনেকে সিলেট দিচ্ছে অনেক অনেক কিছু দিচ্ছে কিন্তু তাদের ক্ষেত্রে আপনার যা যাই করবেন যে সিলেটটা আপনি কয়দিন ব্যবহার করতে পারবেন আর এই খাতাটা আপনি কয়দিন ব্যবহার করতে পারবেন এই যে কলমগুলো দিয়ে দিচ্ছে এই কলমগুলা আপনার কিন্তু চাইলে মানে আবার কিনে ব্যবহার করতে পারবেন তার মানে এই খাতাটা আপনার সারা জীবন চলে যাবে আমার কথা বুঝতে পারছেন এই খাতাটা আপনার সারা জীবন চলে যাবে আর এই ইন্টেলিজেন্ট বুকটা এটা কিন্তু সহজে নষ্ট হয় না আপনি চার্জ দিবেন আর হচ্ছে চালাবেন চার্জ দিবেন আর চালাবেন কোনো সমস্যা হবে না আপনারা কিন্তু অনেক বছর এটা ব্যবহার করতে পারবেন মানে আপনার বাচ্চা বড় হয়ে যাবে তাও কিন্তু আপনার বাচ্চা আপনার যদি ফ্যামিলির মধ্যে আরো কোনো ছোট বাচ্চা হয় মাসাল্লাহ আসে তখন কিন্তু তখন তারাও ব্যবহার করতে পারবে ওকে তো দুটা মিলে হচ্ছে 1000 টাকা আমি দিচ্ছি প্রাইস আর এরপর যেতে এই যে এই বড় বুকটা যেটা হচ্ছে একদম মানে আপডেট ভার্সনের 31 পেজের এই বইটা এই বইটা যারা নিতে চায় তাদের জন্য যদি আমি বলি তাদের জন্য হচ্ছে মাত্র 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 এই বইটা সহ এবং হচ্ছে এই খাতাটা সহ আমরা প্রাইস দিচ্ছি মাত্র টাকা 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 আচ্ছা হলে সারা বাংলাদেশ নিতে পারবেন এবং হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন আর ডাকার ভিতরে হচ্ছে আপনার সত্তর টাকা ডাকার বাহিরে হচ্ছে একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা অগ্রিম করলে হবে যেহেতু মানে একটা নির্ভর করে এটার ওয়েট একটু বেশি তো এই কারণে আমাদের হচ্ছে ডেলিভারি চার্জটা একটু দশ টাকা বেশি লাগে ঠিক আছে তো এটা হচ্ছে একশো টাকা নেবে ডাকার বাহিরে আর ডাকার বিতরণের সত্তর টাকা নেবে তো মোটামুটি আমি দামটা আপনাদেরকে বলে দিলাম তারপরেও যদি আপনাদের সিঙ্গেল বই লাগে সিঙ্গেল এই ইন্টেলিজেন্ট বুকটা লাগে এটার উপর আপনারা স্ক্রিনশট দিবেন কোনো সমস্যা নেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন ঠিক আছে তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই দেখা হবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ